আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে Bitget একটি নতুন অফার শেয়ার করব, আর যে অফারটি থেকে আপনারা প্রত্যেকে এখানে পঞ্চাশ থেকে ষাট ডলার পর্যন্ত ইনকাম করে নিতে পারবেন। এবং এটা মূলত হচ্ছে Bitget memecoin and B G B party, কারণ বিজিবির দাম বাড়াতে তারা হচ্ছে এই অফারটি দিছে এবং এখানেও প্রায় দুই লক্ষ ডলারের হচ্ছে আমাদেরকে এখানে প্রত্যেককে দিবে আর কি, প্রত্যেকে বলতে সবাইকে দিবে এই অফারটা থেকে। তো এই অফারটা থেকে আপনারা কীভাবে ইনকামটা করবেন পঞ্চাশ থেকে ষাট ডলার সব কিছু ভিডিওটির মধ্যে বলে দিব। আসলে ভিডিও না দেখে টেনে টেনে দেখে আপনারা যদি অফারগুলো করেন তাহলে কিন্তু আপনারা পেমেন্ট পাবেন না এবং অনেক প্রবলেমে পড়ে যাবেন। তাই আমি রিকোয়েস্ট করি আপনারা অবশ্যই ভিডিওটা দেখে তারপর কাজ করেন, কারণ ভাই এগুলাতে আমার কোনো রেফার ইনকাম নাই। আপনারা যদি ঠিকমতো কাজ করে পেমেন্ট পান আমার ভালো লাগে। এবং আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই রিলেটেড কাজগুলি আমি দিয়ে থাকি এবং সিক্রেট আর্নিং মেথডগুলো শেয়ার করি, যেগুলো থেকে আসলেই অ্যাকচুয়ালি ইনকাম করা যায়। যারা আমার Bitget যারা আগের অফারগুলো করছেন তারা জানেন যে এখান থেকে আসলেই ইনকাম করা যায়। তো এই অফারটি কি আমি সেই একটু বলে দিই আপনাদেরকে। এবং এটা মূলত এই এই অফারটা নিয়ে আমি অলরেডি এই টাইপের একটা অফার আমি শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে একটা সোল জিতার। ওইটাতে আসলে বারোটা নয়টা টাস্ক দেয় বারো দিনে। ওই টাস্কটা আসলে কমপ্লিট করা অনেকের জন্য কঠিন। প্রথম দুই দিনের কমপ্লিট করে এখানে প্রায় সাড়ে তিন ডলারের মতো আমরা ইনকাম করেছি, কিন্তু তৃতীয় দিন অনেক হার্ড টাস্ক দিছিল, অনেক কঠিন একটা টাস্ক, যে কারণে আমরা আসলে করতে পারি নাই। এখানে প্রায় এক হাজার ডলার ডিপোজিটের টাস্ক দিছিল, তো এটা না করার কারণে আমরা আসলে ওই অফারটাতে আসলে পুরোপুরি কমপ্লিট করতে পারি না। কিন্তু এই টাস্ক এই অফারটা থেকে আপনারা কিন্তু প্রত্যেকেই ইনশাল্লাহ অন্তত পনেরো ডলার মিনিমাম ইনকাম করতে পারবেন। এখানে আপনার কিছু সিস্টেম আছে, আমি অবশ্যই ভিডিওটির মধ্যে বলে দিব। তো সবার ফার্স্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন এবং টেলিগ্রাম চ্যানেলে একটা লিঙ্ক দিয়ে দিব। এই লিঙ্কটার মাধ্যমে আপনার হচ্ছে অফারটাতে জয়েন হবেন, মানে অফারটার মধ্যে অফার পেজে চলে যাবেন। এখানে ক্লিক দিলে ওপেন লেখা আসবে ওপরের দিকে, দেন আপনাকে Bitget অ্যাপে নিয়ে যাবে। আর আপনার কিন্তু Bitget অ্যাকাউন্ট লাগবে, যাদের Bitget অ্যাকাউন্ট নয় তারা কিন্তু একটা লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই Bitget অ্যাকাউন্টটা করে নেবেন। তো যাই হোক, তারপর হচ্ছে আপনারা কি করবেন, এখানে হচ্ছে টাস্ক দিবে ডে ওয়ান, এখানে প্রত্যেক দিন একটা করে টাস্ক দিবে এবং আপনি আট দিনে আটটা টাস্ক যদি ঠিকমতো কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু আপনি লাস্ট দিন একশোটা ডগি কয়েন পাবেন। একশোটা ডগি কয়েনের দাম বর্তমানে প্রায় হচ্ছে আটত্রিশ ডলার। আর এখানে হচ্ছে তৃতীয় দিনের টাস্ক, প্রথম দিনে একদমই সহজ টাস্ক, দ্বিতীয় দিনে সহজ টাস্ক দিবে আশা করি। তৃতীয় দিন যে টাস্কটা দিবে এই টাস্কটাও যদি আপনি কমপ্লিট করতে পারেন দুইটা বিজিবি পাবেন, যার বর্তমান দাম হচ্ছে বারো ডলার। তো আমরা কিন্তু এখান থেকে ইজিলি বারো থেকে পনেরো ডলার কিন্তু প্রত্যেকেই ফ্রিতে ইনকাম করতে পারে। আপনি যদি শুধুমাত্র তিন দিনের টাস্কটা কমপ্লিট করতে পারেন আর বাকি এগুলো না করলেও আপনি মোটামুটি এখান থেকে বারো ডলার তেরো ডলারের মতো ইনকাম করে নিতে পারবেন। তো দেখেন প্রথম দিনের টাস্ক তারা আমাদেরকে দিছে হচ্ছে আর মাত্র ছয় ঘন্টা বাকি আছে। প্রথম দিনে হচ্ছে আপনার একশো ডলার স্পট ট্রেডিং ভলিউম করতে হবে। তো কিসের উপরে এখানে তারা বলে দিছে ডগি কয়েন, তারপর হচ্ছে পেপে কয়েন অথবা বিজিবির ওপরে। তো আপনারা কি করবেন, আপনাদের যাদের Bitget ডলার আছে ফার্স্টে হচ্ছে ডলারগুলো ট্রান্সফার করে নিয়ে যাবেন, নিয়ে আপনারা হচ্ছে অফারটাতে জয়েন হবেন। এই দেখেন অফারটার মধ্যে আমাদেরকে এভাবে জয়েন হতে হবে।
কারণ হচ্ছে অনেক সময় কি হয় যে আপনাদের একশো ডলারের ডিপোজিটের টাস্ক দিতে পারে। এখন অনেকের কাছে আছে একশো দুইশো ডলার আছে, তারা কিন্তু ডিপোজিটটা পরবর্তীতে করতে পারবে না, কারণ আপনি Bitget থেকে যদি এটা উইথড্র করেন অফারটা জয়েন হওয়ার পর, তাহলে কিন্তু অফারটাতে এলিজিবল হতে পারবেন না। তো ফার্স্টে আপনারা এটাতে জয়েন হওয়ার পূর্বেই হচ্ছে আপনারা আপনাদের ডলারগুলো মাত্র বিশ তিরিশ ডলার রেখে সবগুলো বাইন্যান্সে নিয়ে যান অথবা অন্য কোনো Bitget অ্যাকাউন্টে নিয়ে যান। নেওয়ার পরে আপনারা এখানে জয়েন হবেন এবং তিরিশ ডলার যেটা আছে আপনার কি করবেন, ফার্স্টের টাস্কটা কমপ্লিট করার জন্য এখানে হচ্ছে ডগি কয়েন এবং পেপে কয়েনের মধ্যে টাস্কটা কম মানে একশো ডলার ট্রেডিং ভলিউম করবেন। তো আমি এখানে জাস্ট ট্রেডে যাব, যাওয়ার পর এখানে ডগি লিখবো। জাস্ট এখানে যদি আপনি ডগি লেখেন, এই দেখেন ডগি ইউএসডিটি, এটাতে ক্লিক করবেন, মাস্ট বি ইউএসডিটিতে করতে হবে। তো আপনার এখানে মার্কেট সিলেক্ট করবেন, মার্কেট সিলেক্ট করে আপনার কি করবেন, একান্ন ডলার লিখবেন, পঞ্চাশ পঞ্চাশ মানে একবার একান্ন ডলার কিনবেন, একবার সেল করবেন, তাহলে টোটাল একশো দুই ডলার হয়ে যাবে, আমাদের এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা কী করবেন, জাস্ট এখানে বাই করবেন, আপনাদের মাস্ট বি ডলার লাগবে স্পটের মধ্যে। তো আপনারা বাই করবেন ডগি কয়েন, এরপরে আবার এখানে সেল করে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে সেল দিয়ে দিবেন, আপনাদের এই প্রথম দিনের টাস্কটা কমপ্লিট হয়ে যাবে, একদম সহজ টাস্ক। তারপর দ্বিতীয় দিন কী টাস্ক দিবে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদের জানাই দিব। প্রত্যেকে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে তারপর হচ্ছে আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই জয়েন হয়ে থাকবেন, অ্যাক্টিভ থাকবেন, কারণ এই টাস্কগুলো কিন্তু যত দ্রুত সম্ভব করে নেওয়া ভালো। যেহেতু সহজ টাস্ক, আমরা যদি তিন দিনও যদি টাস্কগুলো কমপ্লিট করতে পারি, যেটা বললাম, আপনারা এখান থেকে কিন্তু বারো তেরো ডলার প্রত্যেকে ইনকাম করে নিতে পারবেন। তো এই ছিল আসলে ভিডিওটি, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আগের যে সোলের আসলে টাস্কটা ছিল এটা অনেকটা কঠিন টাস্ক ছিল, কিন্তু এগুলো আশা করি এত বেশি কঠিন হবে না, যেহেতু এখানে রিওয়ার্ডটা কম, আমাদেরকে সহজ টাস্ক দিবে। যাদের কাছে এক দুইশো ডলার আছে তারা শুধুমাত্র Bitget এই অফারটাতে পার্টিসিপেট করে এখান থেকে কিন্তু ইজিলি আপনারা পঞ্চাশ ষাট ডলারের মতো ইনকাম করে নিতে পারবেন। তো এই ছিল ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লাগছে। আর আমাদের এই অফারটির লিঙ্কটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আর জাস্ট ওপেন করলেই হয়ে যাবে। আর এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের সকল আপডেটগুলো সবার আগে দেওয়া হয়, যে পেমেন্টগুলো আমরা পাচ্ছি সব কিছু কিন্তু এখানে দেওয়া হয়, কীভাবে পেমেন্টগুলো ক্লেম করবেন এ টু জেড সব দেওয়া হয়। তো সবাই অ্যাক্টিভ থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।